Hello student, welcome new learning class. আজকে আমরা পড়ব class 7-এর অষ্টম অধ্যায় মাটি দূষণ। এর আগের ভিডিওতে আমি বায়ু দূষণটা পড়িয়ে দিয়েছি, তোমরা যারা যারা ভিডিওটা দেখোনি অবশ্যই দেখে নিও। আজকে আমি মাটি দূষণ সম্পর্কে আলোচনা করব, তোমরা পুরোটা রিডিং পড়ে নিও। আমি যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন আছে সেগুলো তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে? আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো কি বলছে, কারখানায় দূষিত বজ্র পদার্থ, আবর্জনা, প্লাস্টিক, রাসায়নিক সার, কীটনাশক, তেজস্ক্রিয় রাসায়নিক পদার্থের কারণে উর্বরতা বা গুণগত মান হারালে মাটি কি হয়? দূষিত হয়। তাহলে এখানে কোশ্চেন হচ্ছে মাটি কিভাবে দূষিত হচ্ছে? তো কলকারখানার দূষিত বজ্র পদার্থ, আবর্জনা, প্লাস্টিক, রাসায়নিক সার, কীটনাশক এইগুলো যখন মাটির সাথে মিশছে, মাটির উর্বরতা এবং গুণগত মান কমে যাচ্ছে। এর ফলে কি হচ্ছে? মাটিটা একটু দূষণ ঘটছে। এই যে দেখো মাটি দূষণের কারণ এখানে দেওয়া রয়েছে ছবির মাধ্যমে। নেক্সট পাতায় দেখি আমরা কি বলছে। মাটি দূষণ উৎস এবং পদ্ধতি বা প্রভাব, নগরায়ন। মাটি কিভাবে দূষণ ঘটছে, ঠিক আছে? মাটি দূষণ হচ্ছে নগরায়নের ফলে। তারপর হচ্ছে কৃষিকাজ, শিল্প উৎপাদন, গৃহস্থলী, যানবাহন, তাপবিদ্যুৎ, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মাধ্যমে। এবার প্রত্যেকটা পয়েন্টের ডিসকাস করতে হবে। দেখো কি বলছে, 1 নম্বর নগরায়ন। নগরায়নের জন্য কি হয়? মাটি দূষণ হয়। কিন্তু নগরায়নের ফলে মাটি তো দূষণ হচ্ছে, কিন্তু তার পদ্ধতি কি বা তার প্রভাব কি, কিভাবে হচ্ছে এই দূষণটা? নগরায়নের ফলে কি হয়? জনসংখ্যা বৃদ্ধি পায়। এবার যদি ধরো জনসংখ্যা যদি বৃদ্ধি পায় তো বাসস্থানের চাহিদা অবশ্যই বাড়বে। মানে যত জনসংখ্যা বাড়বে তো বাসস্থানের জন্য ততটা কি হবে? চাহিদা বাড়বে। এবার বাসস্থানে যদি চাহিদা বাড়ে তাহলে কি করতে হবে? বৃক্ষছেদন করতে হবে, মাটি ক্ষয় এবং মাটি দূষণ হবে। মানে গাছপালা কেটে ফেলা হচ্ছে, বাড়ি তৈরি করা হচ্ছে, গাছ কেটে বিভিন্ন আসবাবপত্র তৈরি করা হচ্ছে, সেই সমস্ত জিনিস তৈরি করা হচ্ছে, তাই জন্য বৃক্ষছেদন হচ্ছে। বৃক্ষছেদনের ফলে মাটি ক্ষয় হচ্ছে, সেই থেকে আবার মাটি দূষণ হচ্ছে।
কৃষিকাজ, জনসংখ্যা বৃদ্ধির কারণে খাদ্যের প্রয়োজনীয় বৃদ্ধি। যেমন কৃষিকাজ করা হচ্ছে, তো সেক্ষেত্রে কী হচ্ছে, যদি জনসংখ্যা বৃদ্ধি পায় তবে কি হবে, খাদ্যের পরিমাণটাও বৃদ্ধি করতে হবে। বেশি উৎপাদনের জন্য রাসায়নিক সার, কীটনাশক এইগুলো কি হচ্ছে, অতিরিক্ত পরিমাণে ব্যবহার করা হচ্ছে। এর ফলে কি হচ্ছে, ফসলের খাদ্যগুণ নষ্ট হচ্ছে। ফসলে কীটনাশকের অংশ থেকে থেকে গেলে তা থেকে ক্যান্সার হতে পারে। মাটিতে থাকা ছোট ছোট প্রাণী পোকামাকড় মারা যাচ্ছে। এই যে কীটনাশক ধরো, এই যে রাসায়নিক সার, কৃষিকাজ করছে, এবার জনসংখ্যা যদি বৃদ্ধি পায় তাহলে কী হবে, খাদ্যের প্রয়োজনীয় মানে প্রয়োজনটা বাড়বে, মানে খাবার বেশি লাগবে। এবার বেশি উৎপাদন করার জন্য রাসায়নিক সার কীটনাশক ব্যবহার করতে হবে। এবার যদি বেশি রাসায়নিক সার ব্যবহার করা হয় তাহলে কি হবে, ফসলের খাদ্যগুণ নষ্ট হবে, তারপরে কীটনাশকের অংশ থেকে গেলে তা থেকে আবার ক্যান্সারও হতে পারে। মাটিতে থাকা ছোট ছোট প্রাণী, পোকামাকড় এই সমস্ত জিনিস মারা যাবে, জৈব পদার্থের অভাব হবে এবং মাটির গুণমান নষ্ট হবে। একই শস্যের বহুবার চাষ হবে এবং মাটির উর্বরতা কমে যাবে। মানে একই জায়গায় ধরো যদি বারবার একই ফসল চাষ করো তো সেক্ষেত্রে কি হয় যে মাটির যে উর্বরতা সেটা কমে যায়। শিল্প উৎপাদন, জনসংখ্যা বৃদ্ধির কারণে শিল্পজাত দ্রব্যের চাহিদা বৃদ্ধি পাচ্ছে। মানে কি, জনসংখ্যা যদি বৃদ্ধি পায় তবে কি হবে, শিল্পজাত যে সমস্ত দ্রব্য থাকছে ধরো সেগুলোরও পরিমাণ বাড়াতে হবে, তাই জন্য এটা বলা হলো। শিল্প উৎপাদন বৃদ্ধি, তো শিল্পজাত দ্রব্যের বজ্র, মাটির ওপরে ও ভূগর্ভে জলদূষণ হচ্ছে। কলকারখানা থেকে নিঃসৃত বিষাক্ত গ্যাসের কারণে বায়ু দূষণ ঘটছে, অ্যাসিড বৃষ্টি হচ্ছে, মাটি দূষণ ঘটছে। তো এখানে কি বলতে চাইলো, অ্যাকচুয়ালি এখানে বলতে চাইলো যে কলকারখানা থেকে কি হয়, বিভিন্ন বিষাক্ত গ্যাস বেরোয়, সেখান থেকে কি হচ্ছে, বায়ু দূষণ হচ্ছে। এবার যখন বৃষ্টি হচ্ছে তো সেটার মাধ্যমে অ্যাসিড বৃষ্টি হচ্ছে। এবার অ্যাসিড বৃষ্টি যখন ভূমিতে এসে পড়ছে, মাটিতে এসে পড়ছে, তখন সেটা কি হচ্ছে, মাটির দূষণ ঘটছে। এবার হচ্ছে গৃহস্থলী। গৃহস্থলী কি, বাড়ি, বাজার, হাসপাতাল, শহরের আবর্জনা স্তূপে ভাইরাস ব্যাকটেরিয়া জন্মায়।
শৌচাগারের জল, মলমূত্র মাটিতে মিশলে বিভিন্ন রকম রোগের জীবাণু থেকে অসুখের সংক্রমণ হতে পারে। পলিথিন, প্লাস্টিক মাটিতে মিশে যায় না, এগুলো থেকে বিষাক্ত রাসায়নিক মাটিতে মিশে মাটিকে দূষণ ঘটায়। মানে কি, এই যে গৃহস্থলী থেকে কিভাবে মাটি দূষণ হচ্ছে, গৃহস্থলী যেমন বাড়ি, বাজার, হাসপাতাল, আমরা দৈনন্দিন জীবনে অনেক কিছু ব্যবহার করে থাকি। তো এই যে সেই সমস্ত আবর্জনাগুলো আমরা কি করি, মাটিতে ফেলে দিই, ভূমিতে ফেলি, সেখান থেকেও কিন্তু আবার মাটি দূষণ হয়। এই যে ধরো যে যেমন কোনো শাকসবজি কিনে নিয়ে আনা হয় বাজার থেকে, তো কিসে করে নিয়ে আনো? অবশ্যই পলিথিনে করে, প্লাস্টিক। তো সেই সমস্ত জিনিস আমরা কি করি, মাটিতে ফেলে দিই। মাটিতে ফেলার ফলে কি হয়, সে প্লাস্টিক তো আর মাটির মধ্যে মিশে না, সেটা তো মিশে না কখনো। তো সেই প্লাস্টিকটা কি করে, মাটির দূষণ ঘটায়। এগুলো বিষাক্ত রাসায়নিক মাটিতে মিশে গিয়ে মাটির দূষণ ঘটায়। যানবাহনের ফলে কিভাবে হচ্ছে দেখো, নগরায়নের ফলে যানবাহনের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, যানবাহন থেকে নির্গত ধোঁয়া বায়ু দূষণ হচ্ছে। এবার সেখান থেকে অ্যাসিড বৃষ্টি হচ্ছে এবং অ্যাসিড বৃষ্টি হতে গেলে মাটি দূষণ হবে। তাপবিদ্যুৎ, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তাপবিদ্যুৎ কেন্দ্র, ইটভাটার ছাই, পারমাণবিক কেন্দ্রের তেজস্ক্রিয় বজ্র থেকে মাটি দূষণ হয়। এইভাবে দূষিত মাটিতে উৎপন্ন ফসল ও উদ্ভিদের ক্ষতিকর তেজস্ক্রিয় বিকিরণের প্রভাব থাকে। ইট তৈরি করার জন্য অতিরিক্ত মাটি কাটা এবং মাটির ক্ষয় হয়। মানে এখানে কি বলছে যে তাপবিদ্যুৎ কেন্দ্র, ইটভাটার যে ছাই থাকে, সেই পারমাণবিক কেন্দ্র, এগুলো কি করে, মাটিকে দূষণ করছে। তো এবার এই দূষিত মাটিতে উৎপন্ন ফসল এবং উদ্ভিদের ক্ষতিকর তেজস্ক্রিয় বিকিরণের প্রভাব থাকে। ইটভাটার ইট তৈরির জন্য অতিরিক্ত মাটি কাটা হয়। এই যে মাটি কাটছে, তো মাটি কাটার ফলে কি হচ্ছে, মাটির ক্ষয় হচ্ছে, আর সেই ক্ষয় থেকে কি হচ্ছে, মাটির দূষণ ঘটছে। এই যে পিকুলের ডায়েরিটা একটু দেখে নিও। 1984 সালে মধ্যরাতে ভারতের ভূপাল ইউনিয়ন কার্বাইডের কারখানা থেকে বিষাক্ত গ্যাস বাতাসে মেশে। এর ফলে প্রচুর মানুষ মারা যায়, বহু মানুষ পঙ্গু হয়ে যায়। 1986 সালে ইউক্রেনের চেরনোবিল পরমাণু কেন্দ্র থেকে মানে কেন্দ্রে এবং 2011 সালে জাপানের ফুকুশিমা ডাইচিতে দুর্ঘটনার ফলে আশেপাশের অঞ্চলে মাটি, জল, বাতাস ভয়াবহ তেজস্ক্রিয় দূষণ হয় এবং প্রচুর পরিমাণে মানুষ ক্ষতিগ্রস্ত হয়।
দেখো এখানে তোমাদের রয়েছে মাটি দূষণ প্রতিরোধের উপায় কি, মানে মাটি দূষণ প্রতিরোধ করতে গেলে আমাদের কি করতে হবে, কি করা উচিত এবং কি করা উচিত নয়। মাটি দূষণ প্রতিরোধের জন্য আমাদের কি করা উচিত? গৃহস্থলীর বর্জ্য পদার্থ বা আবর্জনা সঠিক জায়গায় ফেলতে হবে। পলিথিনের বদলে কাগজ বা পাটের থলের ব্যবহার করতে হবে। তোমার বাড়ির উঠোন, বাগান, রাস্তার ধারে বেশি করে গাছপালা লাগানো, কৃষি জমিতে জৈব সার বেশি পরিমাণ ব্যবহার করা, স্কুল বা বাড়ির আশেপাশে মানুষদের সচেতন করা। এবার হচ্ছে কি করা উচিত নয়। আমাদের বিভিন্ন ধরনের, যেমন ধরো বর্জ্য পদার্থ, তারপর আবর্জনা, এই সমস্ত জিনিস আমরা যেখান সেখানে ফেলে দিই। ফেলার ফলে কি হয়? মাটির দূষণ ঘটে। কেন? কারণ হচ্ছে এই যে পলিথিন, প্লাস্টিক, এগুলো যে আমরা যেখান সেখানে ফেলি, এগুলো কিন্তু মাটির সাথে মিশে না, সেখান থেকে আবার বিষাক্ত জিনিস তৈরি হয়, সেটা আমাদের মানুষের পক্ষে অনেক ক্ষতিকর। তাই জন্য যেখান সেখানে এই সমস্ত আবর্জনা, বর্জ্য পদার্থ ফেলা উচিত নয়। গাছপালা কাটা কিংবা গাছপালার ক্ষতি করা, বেশি করে গাছপালা কাটা উচিত নয়। এর ফলে কি হচ্ছে? মাটি দূষণ হচ্ছে। যত পারো গাছ লাগাও। কৃষি জমিতে বেশি পরিমাণে রাসায়নিক সার, কীটনাশকের ব্যবহার। রাসায়নিক সার, কীটনাশক বেশি করে ব্যবহার করার ফলে মাটির দূষণ বৃদ্ধি পায়। আর একই জমিতে যদি বারবার একই ফসল চাষ করো, সেক্ষেত্রে কি হবে? মাটির উর্বরতা কমে যাবে। শৌচাগার ছাড়া যত্রতত্র মলমূত্র ত্যাগ করা, এই যে শৌচাগার ছাড়া যে বিভিন্ন জায়গায় মলমূত্র ত্যাগ করা হয়, এটাও একটা খারাপ, সেটাই বলছে এগুলো করা উচিত নয়। ঠিক আছে, আজকে আমি ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের অধ্যায়টা এখানে শেষ হলো। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এর পরের ভিডিওতে আমি আলোচনা করব এশিয়া মহাদেশ নবম অধ্যায়। এই অধ্যায়ে যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন আছে সেগুলো আমি তোমাদের সাথে ডিসকাস করবো। এই অধ্যায়টা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই এই অধ্যায়ের ভিডিওটা দেখে নিও, যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন থাকবে সেগুলো আমি তোমাদের বলে দেবো। ঠিক আছে।